মহিলা কখন অসতী হন অথবা পুরুষ কেন তার স্ত্রীর প্রতি বিশ্বাসঘাতকতা করেন, সেটা কি তাদের জাতি বা দেশের উপর নির্ভর করে? কনডম তৈরির আন্তর্জাতিক কোম্পানি ডিউরেক্স কিন্তু তাদের এক সমীক্ষায় এমন একটি তালিকা তৈরি করেছে। থাইল্যান্ড। থাইল্যান্ডের প্রায় একান্ন শতাংশ মানুষ কোনো না কোনো সময় তার পার্টনারদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। হ্যাঁ, এমনটাই বলেছে সমীক্ষার ফলাফল। ডেনমার্ক। ডেনমার্কের প্রায় ছেচল্লিশ শতাংশ মহিলা পুরুষ জীবনে অন্তত একবার হলেও জীবনসঙ্গীর সঙ্গে ছলনা করেছেন। ইটালি। প্রাচীন সভ্যতা আর আধুনিকতার পাশাপাশি মনোরম সমুদ্র সৈকত, আলপাইন লেক, আল্পস পর্বতমালার সমন্বয়ে গঠিত ইটালি পর্যটকদের জন্য এক অনন্য আকর্ষণীয় গন্তব্য। কিন্তু সেই ইটালিরও প্রায় পঁয়তাল্লিশ শতাংশ মানুষ বিশ্বাসঘাতক। জার্মানি। ইটালির মতো কর্মনিষ্ঠ জার্মানদের মধ্যেও ছলনার প্রবণতা প্রবল। এদেশেরও মোট জনসংখ্যার প্রায় পঁয়তাল্লিশ শতাংশ মহিলা পুরুষ জীবনে নিজ পার্টনারকে ঠকিয়েছে। ফ্রান্স। ফ্রান্স বললেই মনে পড়ে ভালোবাসার পাড়ি, মানে প্যারিসকে। অথচ এই ভালোবাসা কিন্তু সারা জীবনের জন্য কাউকে ভালোবাসা নাও হতে পারে। একই সময়ে একাধিক মানুষের প্রতি ভালোবাসা কোনো অদ্ভুতুড়ে কাণ্ড নয় ফরাসিদের কাছে। আর সে কারণেই হয়তো ফরাসিদের তেতাল্লিশ শতাংশ মানুষ নিজের সঙ্গীর প্রতি বিশ্বাসী নয়। নরওয়ে। নরওয়ের মোট একচল্লিশ শতাংশ মহিলা পুরুষ দাম্পত্য জীবনে ছলনা বা মিথ্যাচারের আশ্রয় নেয় বলে জানাচ্ছে ডিউরেক্সের এই সমীক্ষা। বেলজিয়াম। বেলজিয়ামের চল্লিশ শতাংশ মানুষ কোনো না কোনো সময় তার পার্টনারদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। ব্রিটেন। নিজের সঙ্গী থাকার পরও অন্য মহিলা বা পরপুরুষের প্রতি আকর্ষিত হয়ে থাকে যুক্তরাজ্যের প্রায় ছত্রিশ শতাংশ মানুষ। অন্যের সঙ্গে সম্পর্কেও জড়িয়ে পড়ে তারা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।